দুয়ারে লোকসভা ভোট, ভোটের কাজে কোনো খামতি যাতে না থাকে তাই কলকাতা পুরসভার দলীয় কাউন্সিলরদের নির্দেশ দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দেখে নেব বিশেষ প্রতিবেদন।
বৃহস্পতিবার পার্ক সার্কাসে যে ইফতার পার্টি ছিল সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়ে বহু কাউন্সিলর তার সঙ্গে দেখা করতে যান, আর সেখানেই দলীয় সুপ্রিমো কাউন্সিলরদের ওয়ার্ডগুলির কি অবস্থা তা জেনে নেন। এমনকি কোনো রকম খামতি রাখা যাবে না সে ব্যাপারেও তিনি কাউন্সিলরদের নিশ্চিত করতে বলেছেন। তৃণমূল সূত্রে খবর, দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে যেভাবে বিরোধীরা পঞ্চাশটির ওপরে আসন পেয়েছিল, তার পুনরাবৃত্তি যাতে দু হাজার চব্বিশে না হয় সে ব্যাপারেও তৃণমূল শিবির রীতিমতো সতর্কিত। আর সেই কারণেই কাউন্সিলরদের গুরুত্ব দিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করা শেষ করার নির্দেশ দিয়েছেন এবং মানুষের পাশে থাকারই মূলত লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন দলীয় সুপ্রিমো। ক্যামেরায় দীপঙ্কর জানার সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, টিভি নাইন বাংলা, কলকাতা।
বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী রেখা পাত্র সমর্থনে আজ ভোটের প্রচার শুভেন্দু অধিকারী। দলীয় প্রার্থীর সমর্থনে কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করবেন রাজ্যের বিরোধী দলনেতা।
যে মেগা র্যালি শুভেন্দু অধিকারী দুপুর দুটোর সময় মৈত্রবাগান থেকে শুরু করবে, কিন্তু দলীয় সূত্রে যে খবর, বিজেপির অন্তরের যে খবর, সেখানে জানা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী কিন্তু জনসভা করতে চেয়েছিলেন বসিরহাট মহকুমা ক্রীড়া সংস্থার মাঠে। সেই যে জনসভা, সেই জনসভার কিন্তু পারমিশন দেয়নি এই বসিরহাটের জেলা প্রশাসন। যে বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই ক্ষোভ উগড়িয়েছে এবং দলের মধ্যে কিন্তু যে কথাটা বারবার বেরিয়ে আসছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই যখন জনসভা করলো, সেখানে যখন প্রশাসন তাদের পারমিশন দিল, কেন আজকে বিরোধী রাজনৈতিক দলের অন্যতম মুখ এই শুভেন্দু অধিকারীর জনসভার পারমিশন দেওয়া হলো না, সে নিয়েও কিন্তু ক্ষোভ তৈরি হয়েছিল দলের মধ্যে। যদিও বা প্রশাসনের তরফ থেকে এই ধরনের কোনো কত সাফাই কিন্তু এখনও পর্যন্ত দেওয়া পাওয়া যায়নি। কিন্তু আজকে যে দুপুর দুটোর সময় যে মেগা র্যালি শুরু হচ্ছে রেখা পাত্র সমর্থনে, সেটা কিন্তু রাজনৈতিকভাবে যথেষ্টই তাৎপর্যপূর্ণ। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট থেকে অর্ণব ব্রহ্ম, টিভি নাইন বাংলা।
দার্জিলিংয়ে তৃণমূল বিজেপির বিরুদ্ধে কংগ্রেসের সমর্থনে তৃতীয় ফ্রন্ট কার্যত গোলকধাঁধা। এরই মাঝে আজ বিমল গুরুংয়ের নেতৃত্বে বৈঠকে মোর্চার কেন্দ্রীয় কমিটি। দেখুন শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট।
বিনয় তামাংকে পেছনে ফেলে কংগ্রেসে যোগ দিয়ে টিকিট নিয়ে যেতে পারেন গোর্খা পরিসংঘের নেতা মনীষ তামাং, যাকে কেন্দ্র করে প্রবল বিরোধের সুর গোটা পাহাড় জুড়ে। বিনয় তামাং জানিয়েছেন, মনীষ প্রার্থী হলে তিনি কার্যত কংগ্রেস প্রার্থীর সমর্থনে ভোট প্রচার থেকে নিজেকে তুলে নেবেন। অন্যদিকে একাধিক দাবিদারের নাম ক্রমশ সামনে আসছে দার্জিলিংয়ের ওই আসনকে কেন্দ্র করে। মোর্চার নেতারা বলছেন বিমল গুরুং তিনি প্রার্থী হতে চান, অজয় এডওয়ার্ড তিনিও প্রার্থী হতে চান। ফলে সব মিলিয়ে জোটে জট অব্যাহত কংগ্রেসের তৃতীয় ফ্রন্টের প্রার্থীকে কেন্দ্র করে। যদিও এই পরিস্থিতির মাঝেই আজ মোর্চার কেন্দ্রীয় কমিটির বৈঠকে থাকবেন স্বয়ং বিমল গুরুং। বৈঠক শেষে নিজের অবস্থান স্পষ্ট করবেন তিনি। ফলে এখন রাজনৈতিক মহলের নজর দার্জিলিংয়ে। ক্যামেরায় দীপায়ন এবং ধনরাজের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা, দার্জিলিং।
ভোটের মুখে হুমকির বিরাম নেই। এবার তীব্র ভাষায় বিজেপিকে নিশানা বীরভূমের তৃণমূল নেতা কাজল শেখের।
ফের বেলাগাম কাজল শেখ সরাসরি বিজেপিকে হুমকি দিয়ে বসলেন গুজরাট পাঠিয়ে দেওয়ার। তিনি স্পষ্টভাবে পাপুড়ি গ্রামের জনসভা থেকে জানিয়ে দিলেন, রামপন্থীদের সরাসরি পাঠিয়ে দেওয়া হবে গুজরাটে। বামপন্থীদের যেমন এই নানুর ছাড়া করেছি, বীরভূম ছাড়া করেছি, একই অবস্থা হবে রামপন্থীদের, কারণ আমি কাজল শেখ কোমর বেঁধে নেমেছি। এই ভাষাতে কার্যত হুমকি দিলেন বিজেপিকে। যদিও বিরোধীরা বলছে অনুব্রতহীন বীরভূমে অনুব্রত মণ্ডলের যে জায়গা, যে হুমকি বা যে ভঙ্গিমায় ভোটের আগে হুমকি দেওয়া হতো বিরোধীদের, সেই জায়গাটা দখল করতে চাইছে কাজল শেখ, আর সে কারণেই তার স্টাইলেই কথা বলছে। যদিও এতে পাত্তা দিতে নারাজ তৃণমূল শিবির বা কাজল শেখ। ক্যামেরায় বিক্রম মণ্ডলের সাথে হিমাদ্রি মণ্ডল, টিভি নাইন বাংলা।
গার্ডেন রিচে বাড়ি ভাঙতে গিয়ে বাধার মুখে পুরকর্মীরা, সেই উদাহরণ টেনে গার্ডেন রিচের বাড়ি ভাঙা নিয়ে অসহায় স্বীকারোক্তি মেয়রের। দেখুন সোমা দাসের প্রতিবেদন।
কলকাতার অবৈধ নির্মাণগুলো ভাঙতে কলকাতা পুরসভা যে একেবারে অসহায়, কার্যত সে কথা স্বীকার করে নিলেন মেয়র ফিরহাদ হাকিম। তবে এই তার অসহায়তা এই প্রথম নয়। গার্ডেন রিচ কাণ্ডে যখন বারো জনের মৃত্যুর ঘটনা ঘটেছিল, তখন মেয়র ফিরহাদ হাকিম টিভি নাইনকে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেছিলেন যে পুরসভার যে সমস্ত আধিকারিকদের ওপর এই দায়িত্ব বর্তায় তারা ঠিক মতো কাজ করছেন না। যদিও মেয়রের এই যে বক্তব্য, সেই বক্তব্য নিয়ে রাজনৈতিক চাপানতর শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। ফিরহাদ হাকিম তিনি এটাও বলেছেন এই অবৈধ নির্মাণগুলো বাম আমল থেকেই হয়েছে। তাহলে বিরোধীরা প্রশ্ন করছেন যে তৃণমূল ক্ষমতায় আসার পরে বা তিনি মেয়র হওয়ার পরে এই অবৈধ নির্মাণগুলো কেন ভাঙা হয়নি, কেন এত দেরিতে ঘুম ভাঙল পুরসভার, তা নিয়েই প্রশ্ন তুলছেন বিরোধীরা। ক্যামেরা দেবুর সঙ্গে সোমা, টিভি নাইন বাংলা, কলকাতা।
বাংলার বিরুদ্ধে কেন্দ্রের বঞ্চনার অভিযোগকে অস্ত্র করে লোকসভা ভোটের প্রচার শুরু করে দিয়েছে তৃণমূল। ঠিক এমনই সময় একশো দিনের কাজের দৈনিক মজুরি বাড়ালো কেন্দ্র। বুধবারই বিজ্ঞপ্তি দিয়ে জারি করে টাকা বাড়ানোর কথা জানিয়েছে গ্রামোন্নয়ন মন্ত্রক। সেখানেও বাংলাকে বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ তুলেছে ঘাসফুল শিবির।
পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে মনরেগা প্রকল্পের বরাদ্দ বারো শতাংশ বাড়িয়েছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবার লোকসভা ভোটের মুখে একশো দিনের কাজের দৈনিক মজুরি তিন থেকে দশ শতাংশ বাড়ানোর কথা ঘোষণা করল কেন্দ্র। পয়লা এপ্রিল থেকে এই হার কার্যকর হবে বলে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে গ্রামোন্নয়ন মন্ত্রক। এক এক রাজ্যে এক এক হারে বাড়ানো হলো মজুরি। বিজ্ঞপ্তি অনুযায়ী সবথেকে বেশি মজুরি বাড়ছে গোয়ায়, চৌত্রিশ টাকা থেকে বেড়ে হবে তিনশো ছাপান্ন টাকা। এরপর কর্ণাটক, তেত্রিশ টাকা থেকে বেড়ে হবে তিনশো উনপঞ্চাশ টাকা। সবথেকে কম বাড়ছে উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডে, সাত টাকা বেড়ে হবে দুশো সাঁইত্রিশ টাকা। পশ্চিমবঙ্গে মজুরি বাড়ছে তেরো টাকা, দুশো সাঁইত্রিশ টাকা থেকে সাড়ে পাঁচ শতাংশ বেড়ে হচ্ছে আড়াইশো টাকা। মজুরির এই হার নিয়ে সরব হয়েছে তৃণমূল। কেন্দ্রের বিজ্ঞপ্তি প্রকাশের পরেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেন তৃণমূলের জাতীয় মুখপাত্র সাকেত গোখলে। তিনি লিখেছেন, মনরেগাতে যে সংশোধিত মজুরি ঘোষণা করা হয়েছে তা লজ্জাজনক। মোদী সরকার বাংলার জন্য মাত্র পাঁচ শতাংশ মজুরি বাড়িয়েছে। বিহারে এই বৃদ্ধির হার সাত দশমিক চার শতাংশ, অন্ধ্রপ্রদেশে দশ দশমিক নয় শতাংশ, গুজরাটে নয় দশমিক তিন শতাংশ, মধ্যপ্রদেশে নয় দশমিক নয় শতাংশ। তৃণমূল নেতাদের বক্তব্য, বিজেপি যে বাংলা বিরোধী এটা তার আরও একটা প্রমাণ।
আগে গত তিন বছরের অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে চ্যালেঞ্জ করে রেখেছেন, শ্বেতপত্র প্রকাশ করতে পারল না। এখন যে টাকাটা বাড়াবার কথা বলা হচ্ছে, প্রথমত বৃদ্ধিতে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, আর দ্বিতীয়ত বঞ্চিত করেও টাকাটা তো দিতে হবে, সে টাকাটা কোথায়? কেন্দ্রীয় সরকার টাকাটা দেওয়ার নাম উচ্চারণ করছে না, এত পার্সেন্ট বাড়াবো, এত পার্সেন্ট বাড়াবো। আবার বাড়ানোর ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে বাংলার থেকে অন্য রাজ্য বেশি।
শুধু মজুরি বৃদ্ধি নয়, লোকসভা ভোট ঘোষণার পর কিভাবে মজুরি বৃদ্ধির ঘোষণা হয় তা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগে তৃণমূল কমিশনে নালিশ জানাতে পারে বলেও শোনা যাচ্ছে।
না, সে অভিযোগ দায়ের করতেই পারে, কেন্দ্রের আগে থেকেই সিদ্ধান্ত হওয়া ছিল, সেই সিদ্ধান্ত অনুসারে চলবে এবং আগামী দিনে মজুরি বাড়া বাড়বে, সব জায়গাতেই বাড়বে।
যদিও প্রতি বছরই মজুরির হার সংশোধন করে কেন্দ্র। সূত্রের খবর, ভোট ঘোষণা হয়েছে জেনেই বিজ্ঞপ্তি জারির আগে নির্বাচন কমিশনের অনুমতি নিয়েছিল কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ইতিমধ্যেই বাংলায় একশো দিনের কাজের বকেয়া টাকা দিতে শুরু করে রাজ্য সরকার। এই ইস্যুকে লোকসভা যুদ্ধে অন্যতম হাতিয়ারও করেছে রাজ্যের শাসক দল। ঠিক সেই সময় একশো দিনের কাজের মজুরি বাড়িয়ে দিল কেন্দ্র। কেন্দ্রের শ্রমিক দরদি মনোভাব তুলে ধরে পাল্টা প্রচার শানাচ্ছে বিজেপিও। লড়াইয়ের ময়দানে শেষ হাসি কে হাসবে তা ভবিষ্যৎ বলবে। তবে মজুরি বৃদ্ধিতে এখনই হাসি ফুটেছে মাঠে ঘাটে কাজ করা লোকজনের। Bureau report, T V nine Bangla.